হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি যে যেখানে আছেন ভালো আছেন। সবাইকে শুভ সকাল। ভিডিওটা সকাল থেকে শুরু করলাম। রুটি বানাবো কয়েকটা, অনেক দিন ধরে বানাই না। তো রুটি বানানোর জন্য বলতে নাতাশা নৌরিন বলতেছে পরোটা খাবো, তো পরোটা বানাবো, সাথেই থাকেন কি করি। একটা বানানো হয়েছে, পাকা তেরা করে হয়ে গেছে পরোটা। এই যে আমার পরোটা বানানো হয়েছে শেষ। বিসমিল্লাহ দিয়ে দিলাম। কেউ ওঠে নাই ঘুমে থেকে, ডাক দিয়ে শুধু ডাকছি যে পরোটা বানাবো না রুটি বানাবো, বললো যে পরোটা খাবো সবাই আজকে, তাই পরোটা বানাই দিতেছি। অনেক দিন ধরে বানাই দিই না। তেল দিয়ে দিলাম। তো হচ্ছে। এই যেমন পরোটা বানানো হয়েছে, মাংস তরকারি গরম করছি, দিছি নৌরিন খাবো, নাতাশা খাবো, সবাই ওই পাশে বসে রয়েছে, নিয়ে দেই। ধরো এই যে পরোটা, হ্যাঁ নাও, এই যে তিনজন একসাথে খাও, তিন ভাই বোনে পরোটা খাইতেছে একসাথে। মানে দিচ্ছ থেকে একটু একটু করে ইনে খাও, সুরা ফাহিম তত সুরা খাবো না, জাল ধরবো। একটু করে সবাই বড় বড় খাও, নরিনা খাও, সবাই খাও। এই তিন ভাই বোনে খাইতেছে। টেবিলে তরকারি আছে, জুড়াবার দিয়েছি, ঠান্ডা ওই মাংস তরকারি ওই থেকে নিয়ে খাও, মাংস তরকারি খাও খাও। আমরা আসি করিনি, আমি সকালে উঠে আগে পরোটা বানাইছি, সবাই খাবার দিলাম, খাই। এই যে পাবদা মাছ, নাতাশা আলু দিয়া পাবদা মাছ দিয়ে খাবো। এই যে না পাবদা মাছ দিয়ে আলুটা ঝোল করবো। তুই খাবার ছেলে নিয়ে যে বাইর করছি। কি করো, পরে দেবো। হ্যাঁ হলুদই নাই, ডালা না।
জাল হয় বলে খালি নরি নাড়ু খালি করে জাল হয়, জাল যতই কমবে ততই বলে বেশি হয়। শুনছা? এই যে আমার মশলাটা কষানো হয়ে গেছে, মাছ দিয়ে রেখে দিছি জায়গায়। সকালে পরোটা বানিয়ে দিছিলাম, এখন পাবদা মাছ দিয়ে আলুটা ঝোল করে দিব, খাবো। মাংস রান্না করেছিলাম, মাংস তরকারি আছে। মাছটা কষানো হয়েছে, আলু সাইড দিয়ে দিয়ে দিব, এক সাইডে দিয়ে দিলাম। কষানো হয়ে গেছে, সুরা দিয়ে দিব। সুরা দিয়ে দিলাম। দুইজনে যে মারামারি করে কে এখন খেলোয়াড় জানাবো কে কে মার হয়েছে তরকারিটা। আজকের ভিডিও পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।